আসন্ন আসরে নিলামের আগে মুস্তাফিজকে ছেড়ে দিচ্ছে চেন্নাই। সর্বশেষ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএল চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন মুস্তাফিজুর রহমান। দলটার হয়ে আসরের অন্যতম সেরা পারফর্মার ছিলেন এই বাঁহাতি পেসার। অভিষেক আসর খেলতে নেমে দারুণ ফর্মে ছিলেন ফিজ। ৯ ম্যাচে ১৪ উইকেট নিয়ে আসর ছাড়ার সময় যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী আসনটা ধরে রেখেছিলেন তিনি। তবে আসন্ন আসরের আগে মুস্তাফিজকে ছেড়ে দিচ্ছে চেন্নাই, এমনটা বলেছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। গত ডিসেম্বরে দুবাইয়ে অনুষ্ঠিত নিলামে একেবারে শেষের দিকে ২৮ বছর বয়সী বাংলাদেশি এ পেসারের নাম তোলা হয়, যেখানে তার ভিত্তিমূল্য ছিল ২ কোটি রুপি। নিলামে তার জন্য শুরুতেই বিড করে চেন্নাই। তবে আর কোনো দল আগ্রহ না দেখানোয় ওই ভিত্তিমূল্যে বাংলাদেশি এ পেসারকে পেয়ে যায় ধোনির দল। স্পোর্টস ডেস্ক, Gonomanusher Awaj.